এই দেশে যারা এই চার দেওয়ালের মাঝখানে লেখাপড়া করা মানুষ, এদের সর্বোচ্চ চাহিদা যে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে। এই কারণে তারা দুনিয়া আখেরাত ওইভাবে না বোঝার কারণে, তাদের ওস্তাদগণের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দ্বীনের বিরুদ্ধে। আমি কথা বোঝাতে পেরেছি কিনা জানি না। আমি তো নিজে কওমি মাদ্রাসায় পড়েছি, হাফেজি মাদ্রাসায় পড়ে দেখেছি। যখন পড়তাম আমার মনে হইতো যে এইটাই মনে হয় পৃথিবী, এর বাইরে আর কিছু নেই। আমার কওমি মাদ্রাসা যেহেতু একটু বড় ছিল, তো মনে করতাম যে এর বাইরে মনে হয় আর পৃথিবীতে আর কিছু নেই। বাইরে যখন বিশ্ববিদ্যালয়ে আসলাম তখন দেখি, ও আল্লাহ, ও তো কিছুই না।
ঠিক হয়ে যান ভাই, ঠিক হয়ে যান। আপনারা রাজনীতি করেন, সমস্যা নাই। ইসলামের সাইনবোর্ড ব্যবহার করে, ইসলামের নাম ব্যবহার করে আপনারা ইসলামের নামে অনইসলামিক কাজকর্ম করবেন, ভ্রান্ত মতবাদ ছড়াছড়ি করবেন, সেগুলো নিয়ে কওমিওয়ালারা বললে ফতোয়াবাজি হয়ে যায়। এমন মন মানসিকতা এগুলো কে শিখিয়েছে আপনাকে? হ্যাঁ, মাহফিল মঞ্চ এটা নাট্যকার মঞ্চ নয়। আপনি মাহফিলের মঞ্চে উঠে এসব উল্টাপাল্টা কথা বলতে পারেন না। আপনাদেরকে দাওয়াত দেওয়া হয় মাহফিলে কোরআন হাদিসের তফসির করার জন্য, কৌতুক করার জন্য আপনাদেরকে মাহফিলের মঞ্চে আপনাদেরকে দাওয়াত করা হয় না, মাহফিলে দাওয়াত করা হয় না। নাম দেওয়া হয় তাফসিরুল কোরআন মাহফিল। এখানে গিয়ে আপনি এই যে ফিল্মের কথা বলেন, এটার সেটার কথা বলেন, সেটার কথা বলেন, এগুলো কি আপনাদের নাকি দিন প্রচার, ইসলাম প্রচার? হ্যাঁ, আমির হামজা সাহেব, আপনি শুধু কওমি ছাত্রদেরকে আপনি বিষেদগার করেছেন বা ছোট করেছেন বা হেয় করেছেন বা হিংসা করেছেন তাই নয়, আপনি সমস্ত কওমি মাদ্রাসার উপর বিরূপ মন্তব্য করেছেন এবং হেয় করেছেন। সে সাথে সমস্ত কওমি মাদ্রাসার উস্তাদগণের প্রতি আপনি বিরূপ মন্তব্য করেছেন, বিষেদগার করেছেন এবং সমস্ত কওমি ছাত্রদের প্রতি আপনার ছোট মন মানসিকতার পরিচয় দিয়েছেন, বিষেদগার করে সমস্ত কওমি মাদ্রাসার সিলেবাসের প্রতি আপনি বিষেদগার করেছেন। কওমিওয়ালারা চার দেওয়ালের ভিতরে থাকার কারণে আপনার এত জ্বালা, আপনার এত চুলকানি। তো চার দেওয়ালের ভিতরে যারা পড়েছে, আপনার চার দেওয়ালের বাইরে গিয়ে কি শিখছেন? রামিশকা মান্দানা শিখছেন, তারপর আর ইসলামের অপব্যাখ্যা, নবীকে সাংবাদিক বলা, সেগুলো শিখছেন। আর কি শিখছেন আপনারা? ইসলামের লাভের চেয়ে ক্ষতি করেছেন আপনারা। জামাতে ইসলাম, ইসলামের জামাত, ইসলামের দলের নাম দিয়ে ইসলামের সাইনবোর্ড ব্যবহার করে ইসলামের ক্ষতি করছেন। ইসলামের সাইনবোর্ড নামে, ইসলামী রাষ্ট্র কায়েমের নামে, একামতে দ্বীনের নামে আপনারা যে ইসলামের ভিতরে যে প্রপাগান্ডা চালাচ্ছেন, হ্যাঁ, মানুষদেরকে পথভ্রষ্ট করছেন, আপনাদের যে ভ্রান্ত মতবাদ সেগুলো নিয়ে কওমিওয়ালারা তুলে ধরলে, লেখালেখি করলে, হ্যাঁ, সেটা ফতোয়াবাজি হয়ে যায়। হ্যাঁ, নিজের গায়ে লাগলে ফতোয়াবাজি হয়ে যায়, উল্টাপাল্টা কি কথা বলেন আপনি সেগুলো? নিজের মস্তিষ্কের মধ্যে কি একটু কি আপনার বিবেক বুদ্ধি নাই? ভোটের জন্য এত অন্ধ হয়ে যেতে পারেন আপনারা?
ভোটের জন্য মন্দিরে যেতে পারেন, নিজের ইমানকে বিক্রি করে দিতে পারেন। আপনারা বলেন যে ইসলামী রাষ্ট্র কায়েম করবেন, একামতে দ্বীন করবেন, তাহলে ইসলাম ধর্ম এবং অন্য ধর্মের সাথে মিলাই ফেলেন কেন? ইমানকে বিক্রি করে দেন কেন ভোটের জন্য? কওমি মাদ্রাসা যদি এত চুলকানির কারণ হয় আপনার, তাহলে কওমি মাদ্রাসায় পড়ছেন কেন আপনি? এখান থেকে যতটুকু যোগ্যতা অর্জন করছেন, ওখান থেকে যোগ্যতা অর্জন করে আপনার কওমি মাদ্রাসার বিরুদ্ধে বলেন। তাহলে সেই কওমি মাদ্রাসা, এরকম কওমি মাদ্রাসা আপনি পড়ছেন যে পড়ছেন বলে পরিচয় দেন কেন? আপনি কি পাবনা মেন্টাল হসপিটালের লোক নাকি? ঠিক হয়ে যান ভাই, ঠিক হয়ে যান। আপনারা রাজনীতি করেন, সমস্যা নাই। ইসলামের সাইনবোর্ড ব্যবহার করে, ইসলামের নাম ব্যবহার করে আপনারা ইসলামের নামে অনইসলামিক কাজকর্ম করবেন, ভ্রান্ত মতবাদ ছড়াছড়ি করবেন, সেগুলো নিয়ে কওমি মাদ্রাসার কওমি শিক্ষার্থীরা বা কওমিওয়ালারা বললে ফতোয়াবাজি হয়ে যায়। এমন আপনার এমন মন মানসিকতা, এগুলো কে শিখিয়েছে আপনাকে? হ্যাঁ, মাহফিল মঞ্চ এটা নাট্যকার মঞ্চ নয়। আপনি মাহফিলের মঞ্চে উঠে এসব উল্টাপাল্টা কথা বলতে পারেন না। আপনাদেরকে দাওয়াত দেওয়া হয় মাহফিলে কোরআন হাদিসের তফসির করার জন্য। এখানে কৌতুক করার জন্য আপনাদেরকে মাহফিলের মঞ্চে আপনাদেরকে দাওয়াত করা হয় না, মাহফিলে দাওয়াত করা হয় না। নাম দেওয়া হয় তাফসিরুল কোরআন মাহফিল। এখানে গিয়ে আপনি এই যে ফিল্মের কথা বলেন, এটার সেটার কথা বলেন, সেটার কথা বলেন, এগুলো কি আপনাদের নাকি দ্বীন প্রচার, ইসলাম প্রচার? হ্যাঁ।
ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।